আসলে আমি এভাবে বলতে চাচ্ছি না, আমি বলতে চাচ্ছি যে পৃথিবীতে যতগুলো ছেলে আছে তাদের প্রত্যেকেরই একবার হলেও তাদের চাকরি, তাদের সামর্থ্য, তাদের অর্থ, যে কোনো জিনিস একবার হলেও তাদের খোয়া উচিত। কেননা প্রতিটা ছেলেই তাদের জিনিসটা, এই চাকরি, অর্থ সম্পদ একবার হলেও হারানো উচিত। তাহলে প্রকৃত ভালোবাসার মানুষকে সেটা চিনতে পারবে। কেননা কিছুদিন পূর্বের ঘটনা, একটি ছেলে ক্রাশ ছিল একটি মেয়ে, বলতে পারেন মেয়েটার ক্রাশ ছিল সেই ছেলেটি। কিন্তু কিছুদিন পর যখন সেই ছেলেটি আর্থিকভাবে দুর্বল হয়ে যায়, তখন সেই মেয়েটি তার দিকে আর ভুলেও তাকায় না। ভিউয়ার্স, এটাই হচ্ছে বাস্তবতা। বাস্তবতা বড় কঠিন। বাস্তবে ভালোবাসা আর আকাঙ্ক্ষা অনেকেই। তো ভিউয়ার্স, যতই বলবো তবুও বক্তব্য শেষ হবে না। এ বিষয় নিয়ে কথা বললে সারাদিন বলা যাবে। তবুও ছোট্ট করে আমি একটি কথা বলতে চাই ভিউয়ার্স, যে প্রতিটি ছেলেরই একটিবার হলেও সেই সমস্যায় জর্জরিত হয়ে সেই প্রকৃত মানুষগুলো চেনা উচিত। কারণ কে আপনাকে আসলেই ভালোবাসে, কে আপনার অর্থকে ভালোবাসে, সেটা বড়ই অজানা, বড়ই নিষ্ঠুর এই দুনিয়া। কেউ আপনাকে ভালোবাসে না, সবাই ভালোবাসে আপনার অর্থকে। সো ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।